আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, যুবককে 7 ঘণ্টা আটকে রেখে বুথ থেকে 6.5 লাখ টাকা তুলে নিল দুর্বৃত্তরা। শ্রীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কে গাড়ির জন্য দাঁড়িয়েছিলেন শাহজাহান বাদশাহ, বয়স 28। অপরিচিত একটি প্রাইভেট কার ঢাকার উদ্দেশ্যে যাত্রী তুলছিল। তিনি সেই প্রাইভেট কারে ওঠেন। তারপর তাকে জিম্মি করে নগদ টাকা বিভিন্ন ব্যাংকের বুথ থেকে 6 লাখ টাকা তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা। গতকাল শনিবার সন্ধ্যা 6টা থেকে দিবাগত রাত 1টা পর্যন্ত গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মামনা সদর এলাকার মেম্বার বাড়ি এলাকার মধ্যে এই ঘটনা ঘটে। শাহজাহান বাদশাহ শ্রীপুরের মুলাইদ গ্রামের মোহাম্মদ বাবুলের ছেলে। দুর্বৃত্তরা তাকে মহাসড়কের মেম্বার বাড়ি এলাকায় ন্যাশনাল ফিড মিলের সামনে ফেলে রেখে চলে যায়। এরপর স্থানীয় লোকজনের সহায়তায় তার স্বজনদের সঙ্গে যোগাযোগ করেন। অন্য এক ব্যক্তির স্মার্টফোনে নিজের ফেসবুক আইডিতে লগ ইন করে একটি ভিডিওর মাধ্যমে ঘটনার পুরো বর্ণনা দিয়েছেন তিনি। শাহজাহান বাদশাহ বলেন, রোববার সকালে ঢাকায় তার একটি পরীক্ষা ছিল। পরীক্ষার পর সেই রাতে তার ভ্রমণের উদ্দেশ্যে বিদেশে যাওয়ার কথা ছিল। তাই আগের দিন শনিবার সন্ধ্যায় তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। বাড়ি থেকে বের হয়ে মামলা চৌরাস্তা উড়াল সড়কের এক প্রান্তে গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। এ সময় সেখানে একটি প্রাইভেট কার ঢাকার উদ্দেশ্যে যাত্রী তুলছিল। তার সামনে প্রাইভেট কারে আরো কয়েকজন যাত্রী উঠেছে, তাই নিরাপদ যাত্রার জন্য তিনি উঠেন। কয়েক মিনিট পরে তাকে গাড়ির ভেতরে থাকা আরো চারজন জিম্মি করে দেশীয় অস্ত্র দেখিয়ে নগদ অর্থ, স্মার্টফোন কেড়ে নেয়। এরপর সঙ্গে থাকা চারটি ব্যাংকের ডেবিট ও ক্রেডিট কার্ড নিয়ে নেয়। জোর করে কার্ডগুলোর পিন নিয়ে আশেপাশে এলাকার বিভিন্ন বুথে গিয়ে পর্যায়ক্রমে 6 লাখ টাকা তুলে নেওয়া হয়। তার সঙ্গে থাকা প্রায় 50,000 টাকাও কেড়ে নেওয়া হয়। 7 ঘণ্টা ধরে আটকে রাখে এক পর্যায়ে তাকে মারধর করে রাখা হয় ময়মনসিংহের মহাসড়কের মেম্বার বেল এলাকায় ন্যাশনাল ফিড মিলের সামনে ফেলে রেখে চলে যায় দুর্বৃত্তরা। ভুক্তভোগী প্রসঙ্গে বলেন, তিনি শ্রীপুর থানা পুলিশের ঘটনা বিষয়টি জানিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। শ্রীপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক প্রথম আলোকে বলেন, আমরা বিষয়টি জেনেছি। পুরো ঘটনা জয়দেবপুর থানা এলাকায় ঘটেছে, কিন্তু তিনি যেহেতু শ্রীপুর থানা এলাকা থেকে গাড়িতে উঠেছিলেন, তাই আমরা নিজ উদ্যোগে এই বিষয়টি নিয়ে কাজ শুরু করেছি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।